একটি ছোট্ট গ্রামের শেষ প্রান্তে ছিল একটি ভাঙাচোরা কুঁড়ে ঘর। সেই ঘরেই বাস করতেন শোভা নামে এক গরিব মা। শোভার স্বামী বহু বছর আগে মারা গিয়েছিলেন। তখন তার মেয়ে মিতু ছিল মাত্র তিন বছরের। সেই থেকেই শোভা একার লড়াই করেই মেয়েকে বড় করে তুলছেন। শোভা প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করতেন, কখনো কারোর বাড়িতে বাসন মাজতেন, কখনো আবার হাটে সবজি বিক্রি করতেন। পায়ে চললেই সব জায়গায় যেতেন, কারণ একজোড়া ছেঁড়া চপ্পল ছাড়া আর কিছুই ছিল না তার পায়ে। দিনের শেষে বাড়ি ফিরে এসে মিতুর জন্য চাল ডাল দিয়ে একটু খিচুড়ি রান্না করতেন। মিতু খুব ভালো মেয়ে ছিল। মা যতই কষ্ট করে দিন কাটাক না কেন, সে কখনোই অভিযোগ করতো না, বরং সন্ধ্যাবেলায় মায়ের পায়ে হাত বুলিয়ে দিত আর বলতো, মা, তুমি অনেক বড় শক্তিশালী, একদিন আমি বড় হয়ে তোমার সব কষ্ট দূর করব। শোভার চোখে জল লুকিয়ে হেসে বলতেন, তুই শুধু মন দিয়ে পড় মা, আমি যতদিন বাঁচি ততদিন তোকে আগলে রাখব। কয়েক বছর কেটে গেল। মিতু একদিন হাই স্কুলে প্রথম স্থান পেল, স্কুল থেকে বৃত্তি পেল, তারপর কলেজে ভর্তি হলো। শোভা তখনও সেই একই পুরনো শাড়ি পরে সেই একই খুপড়ি ঘরে থেকেও গর্বে বুক ফুলিয়ে থাকতেন। একদিন মিতু একটি সরকারি চাকরিতে সুযোগ পেল। সেই দিন সে মাকে বলল, মা, আজ থেকে তোমার কাজ শেষ, এবার তুমি বিশ্রাম নাও। আমরা একটা নতুন বাড়িতে থাকব আর তোমার জন্য নতুন শাড়ি, জুতো সবই আনবো। শোভার চোখে আনন্দের অশ্রু। তিনি বললেন, এই দিনটার জন্যেই তো বেঁচে ছিলাম মা। নতুন পাকা বাড়িতে উঠল তারা। চারপাশে ফুলের বাগান, নতুন খাট আর একটা টিভি সবই ছিল, কিন্তু সবচেয়ে বড় জিনিস ছিল মায়ের মুখের হাসি। গরিব মা শোভা হয়তো জীবনে আরাম পাননি, কিন্তু তিনি একটি জিনিস পেয়েছিলেন, একটি সোনার মতো মেয়ে, যে তার মায়ের স্বপ্নকে বাস্তব করে তুলেছিল। মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি, আর একজন সন্তানের কর্তব্য সেই ভালোবাসার মর্যাদা রাখা।